When light goes down, I feel the allegiance of darkness. কথাটা কেন বললাম? অন্ধকারকে ভালোবাসতে হবে আমাদের। আমরা যদি শুধুমাত্র আলোর প্রত্যাশাই করি তাহলে কিন্তু অন্ধকার আমাদেরকে খেয়ে ফেলবে। ইয়েস, আমি এই কথাটাই বলছি। আপনি যদি রাতকে ভালোবাসতে না পারেন তাহলে কখনোই রাতে ঘুমাতে পারবেন না, আবার রাতের যে মহত্ব সেটাও উপলব্ধি করতে পারবেন না। তো সুতরাং রাতকে আপনার ভালোবাসতে হবে, that means অন্ধকারকে ভালোবাসতে হবে। আপনার জীবনে অন্ধকার আসবে, আলোও আসবে, কিন্তু আপনার মনে রাখতে হবে আলোর পর অন্ধকার আসবে, আবার অন্ধকারের পর আলো আসবে। পৃথিবীর নিয়মটাই এরকম, একটা চক্র বা একটা চক্রাকার নিয়মের মধ্যে পৃথিবীর সব কিছু কিন্তু আবদ্ধ। পৃথিবীর এক প্রান্তে যখন রাত, অন্য প্রান্তে তখন দিন। তো ব্যাপারটা এরকমই। অন্ধকারকে আপনার ভালোবাসতে হবে। যদি অন্ধকারকে ভালোবাসতে না পারেন তাহলে কখনোই আলো আপনাকে ধরা দেবে না। অন্ধকারকে ভালো না বাসলে দুটো ইফেক্ট হতে পারে, হয় অন্ধকার আপনাকে খেয়ে ফেলবে, নয়তো আলো আপনাকে খেয়ে ফেলবে। সুতরাং অন্ধকার এবং আলো পৃথিবীতে কেন আছে এটা আগে চিন্তা করতে হবে। যেহেতু অন্ধকার আছে সুতরাং অন্ধকারকে ভালোবাসতে হবে, সেটারও একটা পরিমাণ আছে। আবার যেহেতু আলো আছে সেহেতু আলোকেও ভালোবাসতে হবে, সেটারও একটা পরিমাণ আছে। আপনাদের বুঝতে হবে আসলে কোনটার লিমিটেশন কতটুকু, কোনটার পরিমাণ কতটুকু। ওই অনুপাতে আপনি যদি অন্ধকারকে ভালোবাসেন তাহলে আলো আপনাকে ভালোবাসবে। ঠিক আছে, অন্ধকারকে ভালোবাসতে হবে।